Good morning. আমরা আজকে শহরের এক বলতে গেলে প্রান্তিক পর্যায়ে একটা তুরাগ নদীর পাশে একটা গ্রাম সাইডে নদীর পাড়ে বলতে গেলে হাঁটতে বের হলাম। অনেকদিন পর বের হয়ে খুব ভালোই লাগতেছে। তো সকালবেলা পাখির কি সুন্দর মধুর কণ্ঠে ডাক শোনা যায়, একদম নীরব এলাকা। একদম নদীর কিনারে যেমন গেলে সকালবেলা কোনো তো সকালবেলা হাঁটতে বেরোলে আলাদা একটা অন্যরকম ফিল পাওয়া যায়, যেটা আমরা সহজে আমরা বের না হলে বুঝতে পারি না। তো আপনারা সবাই যদি এরকম একটু সকালবেলা বের হন, দেখবেন আলাদা একটা অন্যরকম একটা ফিল পাবেন, যেটা সহজে আপনারা আমরা চার দেয়ালের ভিতরে বসে সেটা ফিল করতে পারি না আমরা। সো প্রাকৃতিক ঘেরা সবুজে আমার ইচ্ছে হয় প্রতিদিনই বের হইতে, কিন্তু সকালবেলা এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয় না, তো বের হওয়া যায় না। তো আজকে হঠাৎ করে চিন্তা করলাম একটু বের হই, যেহেতু কাছেই একটা নদী আছে, আপনাদের সামনে গেলে দেখানো যাবে। সো আমরা সেই আঁকা বাঁকা রাস্তার পথ দিয়ে হাঁটতে বেরোইছি। একটু আলাদা আবার একটু ভয়ও হয়, কারণ একা একা আসছি তো। আবার পাশে ফসলের মাঠও আছে দেখা যাচ্ছে। হ্যালো হ্যালো গাইস, তো আপনারা এরকম সকালে প্রতিদিন বের হবেন, দেখতে পারবেন। তো আমরা এরকম প্রতিদিন যদি বের হতে থাকি, শরীরের শরীরের পক্ষে দেখা যাচ্ছে আলাদা একটা তৃপ্তি পাওয়া যায়, যেমন শরীরের স্বাস্থ্যও ভালো থাকে। কিন্তু আমরা তো সকলে এটা দেখা যাচ্ছে যাই না, মানে এক কথায় এক কথায় বলতে গেলে আলিস্যাগতভাবে মানুষ বের হয় না। আর বর্তমানে রোজা রমজানের দিন একটু কমই সকালে ওঠে হয় মানুষজন, তা বেশিরভাগ শহরে দেখা যায়। বাসায় থাকলে, আমার বাসায় থাকলে তো দশটার আগে ওঠা হয় না। এখানে আজকে বেড়াতে এসে তো তো মনে মনে ভাবলাম যে আজকে একটু চলে যাই।
আমরা প্রায় নদীর কাছে কাছে চলে আসছি। এখন তো ওই যে হ্যালো, আমরা এক পর্যায়ে নদীর কিনারায় চলে আসছি। নদীর পাড়ে আসছে, একদম নীর নীরব। নদীতে বলতে গেলে এখন কেউ নাই। বিকালবেলা তোমার দেখা যাচ্ছে মাছ ধরতে বের হয় অনেকে, এমনকি সকালে ভোর রাত্রে অনেকে মাছ ধরতে বের হয়, তারা এখন হয়তো বাসায় চলে গেছে। এখান থেকে আবার দেখা যাচ্ছে ওই যে সাইডের আবার আসলে এলিভেটেড এক্সপ্রেসের ওভারব্রিজ দেখা যাচ্ছে, উড়ল সেতু বলতে গেলে। যে মনে হয়েছিল যে যেহেতু নদীর পাড়ে আসছি, একটা বড়শি নিয়ে আসলে ভালো হতো, যে তাহলে মাছ ধরা যেত। হ্যাঁ, এই নদীতে অনেক মাছ পাওয়া যায়, বেশি করে ট্যাংরা মাছগুলো বেশি একটা পাওয়া যায়। আমি একবার দেখছিলাম। তবে এখানে বিকালে অনেকেই নাম আসে মাছ ধরতে বড়শি নিয়ে, একসাথে দলগত দলগতভাবে অনেকেই বসে মাছ ধরে। তো আমার ইচ্ছে হয় মাঝে মাঝে তাদের সাথে অ্যাড হই, কিন্তু যখন তারা আসে তখন আমার সময় হয় না, বা ওইভাবে প্রস্তুতি নিয়ে আসা হয় না। তো সাইডে আমাদের এখানে দেখা যাচ্ছে ভুট্টা ক্ষেত না যেন গম ক্ষেত দেখা যাচ্ছে। সাইডে আবার একটা টমেটো বাগান আছে, ওখানে এক সামনে আঙ্কেলরা দেখছিলাম কাজ করে ফসলের মাঠে।